নাম কি?
হ্যাঁ, বর্তমানে আমরা টাঙ্গুয়ার হাওরের জনপ্রিয় স্পট ওয়াচ টাওয়ারে অবস্থান করছি। আর এখানে আসার পর আমাদের হাউসবোটটির আশপাশ জুড়ে প্রায় 10-12টি নৌকা পুরো হাউসবোটটি ঘিরে রেখেছে তাদের নৌকায় ওঠার জন্য, এবং তারা একের পর এক গান শোনাচ্ছে। ব্যাপারটা আপনার কাছে ভালোই লাগবে। মূলত তারা এভাবেই পর্যটকদের স্বাগত জানিয়ে থাকে। তারা আপনাকে নৌকায় করে করজ গাছের বনের ভেতর নিয়ে যাবে এবং ঘন্টাখানেক সময়ের জন্য আপনাকে পুরো বনটি ঘুরিয়ে দেখাবে। বিনিময়ে আপনার কাছে কিছু অর্থকড়ি দাবি করবে। সেক্ষেত্রে তাদের সাথে দরদাম করে নিলে 100-200 টাকার বিনিময়ে ওয়াচ টাওয়ারের আশেপাশের বনটা বেশ ভালো করে ঘুরে দেখতে পারবেন। তো আমরা 100 টাকার বিনিময়ে একটি নৌকা ভাড়া করি। নৌকাটি করে আমরা করজ গাছের বনে প্রবেশ করব এবং ওয়াচ টাওয়ারের আশপাশটা আপনাদেরকে নিয়ে খুব ভালো করে ঘুরে দেখব।